আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাঝে মধ্যে স্বৈরাচার সরকারের পালিয়ে যাওয়া বিষয়টিকে আমার খুব ভালো লাগে, কারণ তিনি পালিয়ে গেছেন বলেই এই দেশের স্বৈরাচার সরকারের সাথে আরও যারা ছিলেন তারাও পালিয়েছেন। আর তিনি যদি না পালিয়ে আতাত করে নতুনভাবে থাকার চিন্তা করতেন, তাহলে এই স্বৈরাচারের এই যে আপনার দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী এবং নানা ধরনের অব্যবস্থাপনা, অবৈধ কেলেঙ্কারের সাথে যারা যুক্ত ছিলেন তারা কিন্তু থেকেই যেতেন। স্বৈরাচার সরকারের প্রধান তিনি এইভাবে পালিয়ে যাওয়ার কারণেই কিন্তু এই তার যত ক্যাবিনেটের মানুষজন ছিলেন এবং তার দলের যারা ব্যক্তিরা ছিলেন, যারা গত ষোলো সতেরো বছর ধরে অর্থ সম্পদ বিত্ত বৈভবের মালিক হয়েছেন অবৈধভাবে, তারা তাৎক্ষণিক আর পালিয়ে যেতে পারেনি। আর পালিয়ে যেতে পারেনি বলেই আজকে তাদের এই বর্তমান পরিস্থিতি, অর্থাৎ নানাভাবে তাদেরকে হেনস্থা হতে হচ্ছে। তাকে পালিয়ে যেতে হচ্ছে গরুর মতো, পালিয়ে যেতে হচ্ছে হাঁসের মতো, পালিয়ে যেতে হচ্ছে বিড়ালের মতো, পালিয়ে যেতে হচ্ছে ট্রলার দিয়ে। আবার এই পালিয়ে যাওয়ার সময়ও তাদেরকে এই জনতার হাতে পড়তে হচ্ছে। এরকম বিদঘুটে দুর্গন্ধযুক্ত পরিস্থিতি কখনোই সৃষ্টি হতো না যদি স্বৈরাচার সরকার এই প্রধান তিনি যদি পালিয়ে নিতেন। মাঝে মাঝে ভালো লাগে এই কারণেই, তিনি আমার মনে হয় ইচ্ছে করে এই কাজটি করেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন যে ষোলো সতেরো বছর ধরে যেই মানুষগুলি তার পক্ষে তাকে মা ডেকে যারা আদর্শ সন্তান হয়েও যারা এই ধরনের অবৈধ কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের শাস্তি হওয়া দরকার এই জনতার হাতে। আর এই কারণে হয়তোবা তিনি তার মতো তার পরিবার নিয়ে পালিয়েছেন আর রেখে গেছেন তার সমস্ত কুসন্তানদেরকে জনতার হাতে মার খাওয়ার জন্য। এটাই মনে হয় তার প্ল্যান ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।